Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 10th ফেব্রুয়ারি, সোমবার, বাজে এখন সকাল 8টা। আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, 6:45টার সময়। তাতান অ্যালার্ম দিয়ে শুয়েছিল, কারণ আজকে ও সকালবেলা, মানে আজকের দিনটাই ও সকালবেলা পড়া থাকে। তো ওর অ্যালার্মের চোটে আমারও ঘুম ভেঙে গেছে। আর একবার যখন ঘুম ভেঙেছে না, আমার না সকালবেলা এরকমই হয়, মানে যদি ঘুম ভাঙে একবার, সঙ্গে সঙ্গে মাথার মধ্যে সারা দিনের কাজকর্মর রুটিন পুরো পরপর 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 আসতেই থাকে। মানে এটার পর এটা করবো, এটার পর এটা করবো, আজকে এই এই কাজগুলো করবো, মানে এই ভাবতে ভাবতে আমার আর ঘুম উড়ে যায়, মানে আমার আর ঘুম আসেই না। শীতকালে তবু একরকম যে হ্যাঁ কম্বল মুড়ি দিয়ে আবার শুয়ে পড়লাম, ঘুম চলে আসলো, কিন্তু এমনি নর্মাল টাইমে এরকমই হয়। একবার সকালবেলা চোখ ভাঙলো, ঘুম ভাঙলো মানে ব্যাস সারাক্ষণ কাজের কথা মাথায় আসতেই থাকে, ঘুরতেই থাকে। তো তার জন্য উঠে পড়েছি। ভেবেছিলাম তাতান বেরিয়ে গেলে আর একটু শোবো, আরও আধা ঘন্টা বা এক ঘন্টা বাদে উঠবো। তাহলে না, উঠেই পড়ি। উঠে ফ্রেশ হয়ে এই ঘরের তো তাতান উঠে পড়েছিল, এই ঘরের বিছানাটা তুলে দিয়েছি, বাইরেটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে দিয়েছি, তাতান বেরিয়ে গেল। আর এই ঘরে ইন্দ্রবাবু এখনও ওঠেননি। তো আমি ভাবলাম না, বসে থেকে লাভ নেই, যেটুকু কাজ পারি এগিয়ে রাখি। ফার্নিচারগুলো 2-3 দিন হলো না ঝাড়পোছ করা হয়নি, তো দেখছি একটু ডিপ ক্লিন করতে হবে। নর্মালি তো প্রায় আমি মাঝে মাঝে যখনই দেখি একটু ধুলো টুলো হয়েছে, এই ডাস্টারটা দিয়ে ঝেড়ে দিই, কিন্তু ডাস্টার দিয়ে ঝাড়াটা হচ্ছে মানে টেম্পোরারি কাজ, পার্মানেন্ট কাজ নয়। পার্মানেন্ট হচ্ছে কলিং দিয়ে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করা। তো সেটা করতে একটু সময়ও লাগে, এই জন্য সবসময় করি না, এরকম এটা দিয়ে ঝেড়ে দিই, মোটামুটি কাজ হয়ে যায়। কিন্তু আজকে দেখছি এই যে আয়নাটা দেখছো না, আমার বেসিনের ওপরে যে আয়নাটা, তারপরে ড্রেসিং টেবিল, এগুলো দেখছি বেশ একটু মানে একটু কেমন যেন কেমন যেন হয়েছে, একটু কলিন দিয়ে কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, দেখা যাক। তো এই হচ্ছে ব্যাপার। ধুলো বালি নিয়ে কী আর বলবো, এমনিতেও রাস্তার ধারে বাড়ি, ধুলোবালি তো হয়ই, আর শীতকালেও একটু ধুলোবালিটা বেশিই হয়, তার মধ্যে গাড়ি ঘোড়া যায় তো ও হয়ই। এই ঝাড় দেবো, এই দেখবো ধুলোর প্রলেপ পড়ে গেছে, কিছু করার নেই। এত ছুচিবাই হলে চলবে না, তাহলে শরীর খারাপ হয়ে যাবে। তার মধ্যে আমার ডাস্টের একটা ব্যাপার থাকে, ডাস্ট অ্যালার্জি আছে, যদিও এখন ঠান্ডাটা নেই, শীতকালে বেশি কষ্ট হয়, গরমকালে অতটাও কষ্ট হয় না। আগে তো মাস্ক পরে এসব কাজ করতাম, এখন আর বড় বিরক্ত লাগে, অস্বস্তি লাগে মাস্ক পরতে। এই করোনার সময় টানা 2 বছর মাস্ক পরে পরে একদম বিরক্ত লেগে গেছে, এখন আর মাস্ক পরি না, দূর যা হবে হবে। তো এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে গিয়ে এসে দেখলাম ড্রেসিং টেবিলের মাঝখানে যে কালো টেবিলটা যেটা এখন ঝাড়ছি, এটা একটু কেমন যেন মানে দাগ দাগ হয়ে গেছে, এটা একটু ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করতে হবে।
তো আপাতত থাক, আজকে এত সময় নেই, এটা ঝেড়ে ধুলে তারপর কাচতে দেবো, জামা কাপড় ছাদে মেলতে যাব। তবে এখন আর মেলতে যাব না, ভাবছি একেবারে স্নান টান করে তারপর ছাদে মেলতে যাব। শুকোতে তো বেশিক্ষণ লাগবে না, যা রোদের তেজ। আর কারণ আজকে ব্রেকফাস্টে একটু করতে হবে, কারণ তাতান অনেক সকালে উঠেছে তো, নর্মালি একটু বেলা করে ওঠে, 8টা সাড়ে 8টায় ওঠে, তাই জন্য 10টা সাড়ে 10টা 11টাও বেজে যায় এক সময় খেতে খেতে। কিন্তু আজকে অনেক সকালে উঠেছে তো, পড়তে গেছে আবার সাইকেল চালিয়ে, কাজেই এসে খিদে পেয়ে যাবে। খাবারের ব্যবস্থাটা আমাকে করে রাখতে হবে, রেডি করে রাখবো, তারপর ও যখন আসবে গরম গরম ভেজে দেবো। তো অনেকক্ষণ থেকে আমি এই ডাস্টিংটা করছি আর ভাবছি কী করা যায় আজকে, কী করা যায়, কী করা যায়। ভাবতে ভাবতে ভাবলাম না তাহলে একটু গোলা রুটি করে ফেলি, গোলা রুটিটাই অনেকদিন করা হয় না। গোলা রুটি করবো ঠিকই, কিন্তু আজকে গোলা রুটির মধ্যে কিছু সবজি অ্যাড করব। ওই যে বললাম সবসময় মাথায় ঘুরতে থাকে কি করে ওকে সবজিটা খাওয়ানো যায়, এটা সেটা খাওয়ানো যায়। তো তাই জন্য ভাবলাম আজকে গোলা রুটির মধ্যেই যদি একদম মিহি মিহি করে কুচিয়ে গাজর, বিট, বিনস এগুলো দিয়ে দেওয়া যায় তো মুখেও পড়বে না আর টেস্টলেসও হবে না, মানে ভালোই লাগবে আশা করছি, খারাপ লাগবে না। তার মধ্যে পেঁয়াজ লঙ্কা পড়বে তো ভালোই লাগবে। তো দেখো এখানে বিট, গাজর, বিনস, তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ছোটো ছোটো করে এরকম টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই চপারে চপ করে নেবো, একদম মিহি চপ হয়ে যাবে, কোনো রকম মুখে পড়বে না, ভালো লাগবে, খারাপ লাগবে না। তো দেখো সব কিছু ভালো করে মিহি চপ করে নিয়েছি আর একদম কুচিয়ে চপ হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখছি সবজির পরিমাণটা বেশ খানিকটা হয়ে গেছে। সবই দেখো অল্প অল্প দিচ্ছি জানো তো, একটা ছোট্ট গাজর দিয়েছি, হাফ মতো বিট দিয়েছি, আর 7-8টা 10-12টার মতো বিনস দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা। এতেই অনেকটা সবজি ভরে গেছে। প্রথমে ভেবেছিলাম কি যেই বাটিটাতে সবজি ঢেলেছি ওটার মধ্যেই আটা নিয়ে গুলে ফেলা যাবে, কিন্তু দেখছি না হবে না, একটু বড় পাত্র লাগবে। তাই জন্য আবার এই বড় বাটিটা নিলাম, এর মধ্যে মাপ মতো আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আবার সবজিটা ঢাললাম, কারণ বড় জায়গা না হলে না গোলা রুটি গোলাতে পারবো না। আর গোলা রুটিতে না প্রচণ্ড জল লাগে, মানে অনেক বেশি পরিমাণে জল লাগে। আর এতে তেমন আর কিছুই দেবো না, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি ব্যাস। এবার ভালো করে বেশি করে জল দিয়ে খুব সুন্দরভাবে মেশাতে হবে। তো এটা করতে গিয়েও দেখছি না আরও বড় পাত্র হলে ভালো হতো, কিন্তু না, আমার আন্দাজটা একদমই ঠিকঠাক, কোনো সবজিও বেশি হয়নি, আটাও বেশি হয়নি, একদম ঠিকঠাক। আমি ভেবেছিলাম তাতান আমার আর পূজার জন্যই করব। তো একদম ঠিকঠাকই হয়েছে। তাতানকে 3টে দিয়েছি, আমি দুটো খেয়েছি আর পূজাকে দুটো দিয়েছি। এই যে একদম গোলার পর এরকম হয়েছে, খুব বেশি পাতলা করিনি কারণ সবজি রয়েছে তো, সবজি না থাকলে একদম পাতলা করি। তো এখানে অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু বাটার ব্রাশ করে নিলাম। এইবারে আমি দু হাতা করে এরকম ব্যাটার দিয়ে দেবো, দিয়ে হাতার পেছনটা দিয়ে, আগে না আমি গোলা রুটি যখন করতাম একদম প্রথম প্রথম ভিডিওতে, তখন আমি হাত দিয়ে গোলাতাম, কারণ আমি এখানে এসে দেখেছি আমার শাশুড়িকে হাত দিয়ে গোলা রুটি গোলাতে, আমার মাকেও দেখেছি যে মা যখন গোলা রুটি করতো হাত দিয়ে গোলাতো, তো হাতে না তাপ লাগতো বেশ ভালো। তো এখন আর এরকম ডাবু হাতা নেই, হাতার পেছনটা দিয়ে করি তো খারাপ হয় না, ভালোই হয়। তো এই তো খুব সুন্দরভাবে উঠে গেছে, কোনো ছিঁড়ে ফেটে যায়নি, বেশ ভালোই হয়েছে। আর দেখতেও একটু বিট পড়াতে একটু লালচে লালচে ভাব হয়েছে, ভাবছিলাম কি জানি বিট দিয়ে তো কোনো দিন করিনি, স্বাদে কোনো চেঞ্জেস আসবে নাকি। তাতানকে যখন দিলাম ও বলছে, ও বাবা তুমি এসব কী করেছো, আমার নর্মাল প্লেন গোলা রুটি ভালো লাগে, মানে ওই ও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে গোলা রুটি করি শুধু, ওটাও ভালোবাসে। এর মধ্যে সবজি টবজি দিয়েছে তো, কিন্তু দেখলাম যখন খাচ্ছে আর কিছু বলেনি। যদি ভালো না লাগতো তাহলে বারবার ঘ্যান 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 করতো যে ভালো হয়নি ভালো হয়নি ভালো হয়নি, কিন্তু দেখলাম না আর কিছু বললো না। আর ও যেহেতু বাটার দিয়ে খেতে ভালোবাসে তো ওরটা বাটার দিয়েই ভেজেছি, এমনকি ওপর দিয়ে আবার একটু বাটার দিতে হবে ওকে। ও বাটার না দেখলে ওপর দিয়ে তাহলে বিশ্বাস করে না যে আমি বাটার দিয়েছি, বলে কোথায় দিয়েছি, আমি বলছি বাটার দিয়ে ভেজেছি, না হবে না ওপর দিয়ে দিতে হবে, ওটা দেখতেও ভালো লাগে। তো দিই, এমনিতেও ভাবি কি এটা সেটা তো কিছু খায় না, দুধও খায় না, তো যেদিনকে একটু বাটারটা দিতে পারি আর কি। তো এদিকে ওকে একটা একটা করে দিয়ে আসছি, ও অলরেডি কিন্তু চলে এসছে পড়ার থেকে, এসে আবার অঙ্ক নিয়ে বসেছে, কারণ অঙ্ক টিচার না অঙ্ক পরীক্ষা নেবে, তো অঙ্ক নিয়েই দুদিন ধরে খুব জোর জবস্তি, মানে জোর জবস্তি বলতে জোরদার করছে আর কি। তো ওদিকে আমার সবগুলো গোলা রুটি ভাজা হয়ে গেছে, তাতানকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে আমি এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, পূজাও কাজ করে চলে গেছে। ব্যাস এইবার আমার সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করার পর স্নান করতে যেতে ভীষণ ভালো লাগে, যে না আমার ঘরবাড়ি পুরো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন, এবার আমি স্নান করতে যাব। তো স্নান করে এসে ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো। আমার সাথে আবার এসছে তোজো। তোজো নিচেই ছিল, দিদির সাথে বদমাশি করছিল, ওকে অঙ্ক করতে ডিস্টার্ব করছিলো। আমি বললাম চল আমার সাথে ছাদে যাবি। তো দেখলাম আবার আবার চলে আসলো, তো ওকে বললাম তাহলে একটু ভিডিও করে দে। তো ও আবার চলে গেছে নিচে, আমি জামা কাপড় মেলে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে না আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই। এই দেখো, এই যে বললাম বিশেষ কিছু রান্নাবান্না নেই, আবার একজন কমেন্ট করেছে যে তোমার কোন দিন আর বিশেষ রান্নাবান্না থাকে, কোনো দিনই তো থাকে না। হ্যাঁ ঠিকই বলেছো, কোনো দিনই আমার রান্নাবান্না থাকে না, এইভাবেই ওংনামো ওংনামো করে চলে যায়, রান্নাই থাকে না আমার। যাই হোক, আজকে রান্না নেই, তার কারণ হচ্ছে আমার মা গতকাল এসেছিলো না, তো দুরকম তরকারি নিয়ে এসেছিলো, তো সেগুলোকে বার করেছি। আমি শুধু ডাল আর করেছি হচ্ছে কি করলাম ডালের সাথে, ও আলু সেদ্ধ, আমাকে ইন্দ্র বললো ডালের সাথে আলু সেদ্ধ মাখো। তো এই যে এখানে ভাত হয়ে গেছে, রান্নাঘর রান্নাবান্না করার পর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গতকাল যে আমার শাশুড়ি মা মাছ দিল না এক পিস, ওটাকে ইন্দ্র আবার বললো কি আরেকটু ঝোল করো, তো আমি আবার পেঁয়াজ মশলাপাতি দিয়ে আরেকটু ঝোল করলাম, কারণ একদম শুকিয়ে গেছিলো। আর আলুটা আমাকে বলেছে কাঁচা লঙ্কা দিয়ে প্লেন শুধু মাখবে, কোনো রকম শুকনো লঙ্কা দেবে না, দেইনি।
আর এখানে একদম পেঁয়াজ সম্পার দিয়ে মুসুর ডাল করেছি, এটাই আমি শুধু করেছি। আর এই যে আমার মা কালকে এসেছিলো, এখানে বিনস, কড়াইশুঁটি, আলু ঠালু আরও কিছু কী দিয়ে একটা সবজি করেছে, এটা গরম করলাম। আর দিয়েছে বাঁধাকপির তরকারি, তো এটাও গরম করলাম। ব্যাস, এই দিয়ে আমাদের মিলে ঝুলে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে।
এই জিনিসটা নিয়ে এরকম করিস না।
এটা ওইভাবে নিবি না, নিচে নে, থাক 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 থাক।
পারবি না ধরবো আমি? তুই একাতে নিয়ে যাবি?
চাবি নিয়ে নাও, সেটা একটা লাইট গুলো চাবি নিয়ে নাও।
দাদাই সাবধানে যাবে। দাদাই টাটা।
টাটা টাটা,
সাবধানে যাও।
আমাদের পাশাপাশি বগি 3 আর 4।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা।
আপনজনকে মানে আপনজনদের ছেড়ে যাওয়ার যে কী কষ্ট, সেটা যে যায় আর যাদের যায় তারাই বোঝে। দেখো, এমনি আমরা এদিক ওদিক দু একদিনের জন্য ঘুরতে গেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম কাজের জন্য যেতে হবে আর কয়েকদিনের জন্য কবে আসবো তার কোনো ঠিক নেই। তো এইটা খুবই মানে কষ্টদায়ক আর কি। তো কিছু করার নেই, এটা বাবার এত বছর ধরে, বহু বছর ধরে এটা হয়ে এসছে। বাবা যতদিন পারবে যাবে, কারণ কি বলতো, যে যেই কাজটা করে না, তাকে যদি সেই কাজটা থেকে বিরতি দিয়ে দেওয়া হয়, সে আরও মানে ডিপ্রেশনে চলে যাবে, অসুস্থতায় ভুগবে আর কি। মানে আমার মনে হয় যে যেই কাজটা করতে ভালোবাসে তাকে সেখানে রাখা উচিত। তবে হ্যাঁ, তার মধ্যেও একটা লিমিটেশন আছে, অসুস্থ হলে কিংবা আরও একটু বেশি বয়স হলে তখন হয়তো বাধ্য হয়ে বন্ধ করতেই হবে। কিন্তু যতদিন পারে ততদিন সে যদি নিজের কাজের মধ্যে থাকে না, সে আরও সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, বাবা আজকে বেরিয়ে গেল, আবার কবে আসবে জানি না। তো যেদিন আসবে সেদিনকে তো খুবই ভালো লাগবে, কিন্তু যাওয়ার সময় একটু মনটা খারাপ লাগে, কারণ এতদিন থাকে তো। বাবা বেরিয়ে যাওয়ার পর আমি ছাদে গেছিলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে এখন আর জমিয়ে রাখি না, সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিই। তখন ওই 4টের মতো বাজে। তারপরে একটু শুয়েইছিলাম ঘন্টাখানেক, উঠে সন্ধ্যাবাতি দিয়েছি। তখনই আবার ইন্দ্র ফোন করে বললো কি নারকেলটা কোড়াও, আমি আলুর চপ নিয়ে আসছি। তাই বললাম আমি খাবো না, তাতান ছিল, তাতান বললো হ্যাঁ খাবে, তো ওদের দুজনের জন্যই আলুর চপ নিয়ে এসছে। আর এদিকে নারকেলটা করেছি, নারকেল দিয়ে মুড়ি খাবে। ও নারকেল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে চানাচুর দিয়ে এইগুলো দিয়ে মুড়ি মাখে, আর সাথে যদি যা থাকবে থাকবে। তো তাই জন্য নারকেলটা করাচ্ছি, কিন্তু নারকেলটা ফাটাতে গিয়ে দেখলাম ভেতরের যে খোসা একটা ওরকম উঠে বেরিয়ে আসলো। তখনই ভেবেছি এটা আমার কোড়াতে একটু কষ্টই হবে। সত্যিই তাই, কোড়াতে গিয়ে ভেঙে ভেঙে যাচ্ছিলো, তবু কুড়িয়েছি একটু কষ্ট করেই। আর ওদিকে আলুর চপ তাতানেরটা নিয়ে চলে গেল, আর ওদিকে ইন্দ্রকেও মুড়ি মেখে দিয়ে এসেছি, চানাচুর নারকেল চিনি দিয়ে মুড়ি মেখে চপ দিয়ে দিয়ে এসেছি। ও ওখানে টিভি দেখছে আর খাচ্ছে, আর আমিও একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম কি আমি ওই চানাচুর নেবো না, আমার মুড়ি দিয়ে নারকেল দিয়ে খেতে বেশ ভালো লাগে, মানে নারকেল চিনি দিয়ে মুড়ি দিয়ে ভালো লাগে। তো আমি ওটাই একটু নিয়ে বসলাম, এটা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার একটু রাতে রান্নাবান্নার দিকে যাবো। তবে আমার কোথাও গিয়ে একটু সন্দেহ হচ্ছিলো যে ইন্দ্র সন্ধ্যাবেলা যখন মুড়ি চানাচুর খেলো নারকেল চপ টপ, মনে হয় না রাত্রে আর খাবে বলে। কারণ সন্ধ্যাবেলা না দেখছি ইদানিং, আগে এটা হতো না, আগে যতই সন্ধ্যাবেলা যাই খাক রাত্রেবেলা আবার খেতেই খেত, আগে বলতে বছরখানেক আগের কথা বলছি, কিন্তু এই বেশ কয়েক বছর মানে 2-1 বছর ধরে দেখছি ও সন্ধ্যাবেলা মুড়ি চানাচুর খেলে না রাত্রে আর খাচ্ছে না। আমি আর জোরও করি না, থাক খাওয়া তো হচ্ছে একটা কিছু। তবু জিজ্ঞাসা করলাম ওই 8টা নাগাদ, 8টা অবধি পর্যন্ত বসেছিলাম, তারপর জিজ্ঞাসা করলাম যে রাত্রে কী করব, তো আমাকে নিজেই বললো যে আলু ভাজা আর ভাত ডাল করে রাখো। তো ডাল তো দুপুরের ছিলই, ভাত বসিয়েছি আর একটু আলু ভাজলাম, তো এই তো। আর আমার জন্য ফ্রিজে না 3টে আটা মাখা ছিল, মানে 3টে রুটির মতো লেচি ছিল, আর দুপুরের এইটুকু আলু সেদ্ধ বেঁচে গেছিলো। তো আলু সেদ্ধ দিয়ে রুটি খেতে ভালো লাগবে না ওরমভাবে কেমন শুকনো শুকনো, তো ভাবলাম কি এটাকে একটু কায়দা করি, যেটুকু আলু আছে ওটাকে 3 ভাগ করি, মানে ওই 3টে রুটি হবে 3 ভাগ করি। তাতানকে জিজ্ঞাসা করলাম তুই কি রুটি খাবি না ভাত খাবি, বললো আমি ভাতই খাবো, ডাল আলু ভাজা দিয়ে ভাত খেতেও ভালোবাসে। তো আমি রুটি আটা মাখা যেহেতু আছে, তো রাত্রে আর ভাত খেতে ইচ্ছা করলো না, আমি এই আলুটাকে 3 ভাগ করলাম, আটাটাকে একটু বাটির মতো করে এর মধ্যে আলুটাকে ভরে দিলাম, ওই আলুর পরোটার মতো আর কি, কিন্তু আলুতে কোনো মশলাপাতি কিছুই নেই, নর্মালি কাঁচা তেল সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা, ওটাই ভরে এরমভাবে ভরে পরোটার মতো বেলে যদি একটু ঘিয়ে ভেজে খাওয়া হয়, আমার মনে হয় শুধু রুটি আলু শুদ্ধ খাওয়ার থেকে এটা আরও বেশি ভালো লাগবে। আর সত্যিই তাই, বিশ্বাস করো, আলুর পরোটাতে আরও মশলাপাতি থাকে, ভালো লাগে ঠিকই, কিন্তু এটাও কিন্তু একদমই মন্দ লাগেনি, ভালোই লেগেছে। প্রথমে ভেবেছিলাম কি না কোনো ঘিয়ে তেলে ভাজবো না, তারপর ভাবলাম না শুধু এরকম আলু তো একটু না ভাজলে ভালো লাগবে না, তো তাই জন্য একটু ঘিয়ে ভেজে আমি খাবো। আর ওদিকে যেটা ভেবেছিলাম যে ইন্দ্র খাবে না, ঠিক তাই টিভি দেখছিল দেখছিল, কিছুক্ষণ আগে আমাকে এসে বললো কি চা খেলো, চা খাওয়ার পর কিছুক্ষণ পরে আমাকে বললো আমি আর কিছু খাবো না। তখন কটা বাজে? ওই 9টা মতো বাজে। বললাম থাক মাত্র 9টা তো বাজে, রান্নাও করা রইলো, ঠিক আছে পরে হয়তো খাবে, টিভি দেখছিলো। ও মা যখন 10টা বাজে আমি জিজ্ঞাসা করতে গেছি, দেখি ঘুমাচ্ছে, লাইট জ্বলছে, ও ঘুমিয়ে পড়েছে, লাইট জ্বালিয়েই ঘুমিয়ে পড়েছে। তো আমি আবার আস্তে করে লাইটটাকে অফ করে দরজা ভেজিয়ে রেখে চলে এসেছি। এসে তাতানকে বললাম মাম 10টা বাজে আর রাত করবো না, বাবাই ঘুমিয়ে পড়েছে বলেইছে আগেই যে খাবো না, তো ঘুমিয়ে পড়েছে, এখন আর ডাকাডাকির প্রশ্ন নেই, চলো আমরা খাওয়া দাওয়াটা সারি। এবার ওর একই কথা, আমি এখন অঙ্ক করছি আমি এখন উঠে যদি ভাত খেয়ে নিই আমার ঘুম পেয়ে যাবে, আর কিছু করতে পারবো না, তুমি তোমার মতো খেয়ে নাও, আমি একটু পরে খাবো। তাই বললাম তাহলে ঠিক আছে, আমি জাগা থাকতে থাকতে খেয়ে নিস, কেননা খাবারগুলো তো ফ্রিজে ঢোকাতে হবে। তবে হ্যাঁ, ভাতটা একদম গরম গরম আছে, এক্ষুনি করেছি, ভাত ফ্রিজে ঢোকাবো না, এতগুলো ভাত কোথায় ফ্রিজে ঢোকাবো। আলু ভাজাও ঢোকাবো না, তবে ডালটা ফ্রিজে রেখে দেবো, তাতান খাক, কি লাগে না লাগে ঢুকিয়ে রাখবো। আর আমি তো এই যে আলু পরোটা করলাম, আর আমাকে মা যে বাঁধাকপির তরকারি দিয়েছিল দুপুরবেলা না পুরোটা খাওয়া হয়নি, একটুখানি ছিল, তো ওটা দিয়েই আবার এই পরোটাটা খেয়ে নিয়েছি। কিছু না থাকলে শুধুই খেতাম, এই পরোটা শুধুই ভালো লাগে, তো রয়েছে যখন একটু বাঁধাকপি দিয়েই খাচ্ছি। বিশেষ করে ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে কেন বলছি, কারণ আমি এতটা ভালো লাগবে আশা করিনি। কারণ শুধু কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখা আলু দিয়ে পরোটা করলে ভালো লাগবে যে, এটা আমার ধারণাই ছিল না, কিন্তু বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো এই তো খেয়ে নেবো, আর ওদিকে তাতান পরে খাবে, আমি খেয়ে দিয়ে আজকে সন্ধ্যাবেলা অনেকটা সময় পেয়েছিলাম বলে এডিটের কাজটা কিছুটা সেরে রেখেছি, বাকিটা করবো, তারপর শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.